স্টেট আয়ুর্বেদিক হাসপাতালে প্রাথমিকভাবে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ চালু করার পরিকল্পনা রয়েছে রাজ্য সরকারের। তার জন্য ইতিমধ্যে স্বাস্থ্য সচিব চিঠি প্রেরণ করেছেন কেন্দ্রীয় সরকারকে। সোমবার স্টেট আয়ুর্বেদিক হাসপাতাল পরিদর্শনে গিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সোমবার স্টেট আয়ুর্বেদিক হাসপাতাল পরিদর্শনে যান রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা সহ অন্যান্যরা। স্টেট আয়ুর্বেদিক হাসপাতাল পরিদর্শনে গিয়ে মুখ্যমন্ত্রী এদিন কথা বলেন হাসপাতালের চিকিৎসক, স্বাস্থ্যকর্মী ও হাসপাতালের চিকিৎসাধীন রোগীদের সাথে। ঘুরে দেখেন হাসপাতালের সার্বিক ব্যবস্থাপনা, চিকিৎসা পরিষেবার বিষয়ে রোগীদের কাছ থেকে খোঁজ খবর নেন। পরে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা সাংবাদিকদের সাথে সাক্ষাৎকারে জানান, স্টেট আয়ুর্বেদিক হাসপাতালটি দীর্ঘদিনের পুরনো। স্টেট আয়ুর্বেদিক হাসপাতাল নিয়ে মানুষের অনেক প্রত্যাশা রয়েছে। প্রচুর পরিমাণে রোগী আসে এই হাসপাতালে। হাসপাতালে পঞ্চাশটি বেড রয়েছে, কিন্তু তার থেকেও বেশি রোগী আসে এই হাসপাতালে। স্টেট আয়ুর্বেদিক হাসপাতালে প্রাথমিকভাবে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ চালু করার পরিকল্পনা রয়েছে সরকারের। তার জন্য স্বাস্থ্য সচিব ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের নিকট চিঠি প্রেরণ করেছেন। প্রাথমিকভাবে স্টেট আয়ুর্বেদিক হাসপাতালে আয়ুর্বেদিক মেডিকেল কলেজ চালু করা হলেও পরবর্তী সময় রেন্টার্স কলোনি স্টেট হোমিওপ্যাথিক হাসপাতালের পাশের জায়গায় আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও হোমিওপ্যাথি মেডিকেল কলেজ করা যায় কিনা তার চিন্তা ভাবনা করা হচ্ছে। স্টেট আয়ুর্বেদিক হাসপাতালে যে সকল সমস্যাগুলি রয়েছে সেগুলি দ্রুত সমাধান করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। হাসপাতালে বেডের সংখ্যা বৃদ্ধি করারও চিন্তা ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রী আরও জানান, স্টেট আয়ুর্বেদিক হাসপাতালে ওষুধের জন্য ইটেন্ডার করা সম্ভব হয়নি, তাই আপাতত দু মাসের ওষুধ ক্রয় করার জন্য ফান্ড দেওয়া হয়েছে।
আর যেখানে মেডিসিন নিয়ে প্রশ্ন করেছিলেন আপনারা, তো আমি জিজ্ঞেস করেছি সেখানে যে প্রপার যে ই টেন্ডার সেটা করা সম্ভব হয়নি, তো ইমিডিয়েট দু মাসের জন্য একটা ফান্ড দেওয়ার কথা বলা হয়েছে এবং সেক্রেটারি মহোদয় আমাকে বললেন যে অলরেডি একটা ইমিডিয়েটলি একটা ফান্ড দেওয়া হয়েছে যাতে টেন্ডার কল করার আগে ওই মাঝখানে যেন গ্যাপ না যায় সেই ব্যবস্থা উনি করেছে।
ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলার বিষয় নিয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, সরকার ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলার জন্য প্রস্তুত। প্রশাসনিকভাবে সকল ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। জানা গেছে রিমাল ক্রমশ শক্তি হারাচ্ছে, এইটা সকলের জন্য মঙ্গল। তবে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য সকল দপ্তরকে প্রস্তুত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
আমরা অলরেডি এই বিষয়টা নিয়ে আমরা খুব সচেতন এবং আমার কাছে যা খবর আছে, আমি যে শুনলাম যে অনেকটা রিডিউস, যে ইন্টেন্সিটিটা অনেকটা রিডিউস হয়ে আসছে, তো সবার জন্য মঙ্গল এই খবরটা শোনার পর আমরা তৈরি আছি। আদারওয়াইজ তো যা যা সবার সব ডিপার্টমেন্ট ওয়াইজ সবাইকে বলা হয়েছে রেডি থাকার।
ধলাই জেলায় শিশু বিক্রয়ের ঘটনার বিষয়ে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হলে মুখ্যমন্ত্রী জানান, এই ঘটনার বিষয়ে জানার পর তিনি ধলাই জেলার জেলা শাসকের সাথে কথা বলেছেন। শিশুটিকে উদ্ধার করে মায়ের কোলে তুলে দেওয়া হয়েছে। তবে শিশু বিক্রয়ের ঘটনা আগে বেশি ঘটত, বর্তমানে এই শিশু বিক্রয়ের ঘটনা তেমন একটা ঘটে না। তারপরেও এই ধরনের ঘটনার খবর আসার সাথে সাথে প্রশাসন পদক্ষেপ গ্রহণ করে। শিশু বিক্রয়ের ঘটনা যেন না ঘটে তার জন্য সরকার প্রয়াস চালিয়ে যাচ্ছে বলেও জানান মুখ্যমন্ত্রী।
চিফ সেক্রেটারি মহোদয়কে বলেছি বিষয়টা আরও পুরো ডিটেলস আমাকে দেওয়ার জন্য। উনি সাথে সাথে আমাকে সেদিনই পাঠিয়েছিলেন কি কি করছেন, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মাধ্যমে, এসডিএমের মাধ্যমে ওখানে কি কি করছেন, তাকে টাকা পয়সা দেওয়া হয়েছে, সব করেছেন। এরপরও আমি বলবো যে আরও বেশি আমাদের সামাজিকভাবেও আমাদের আরও অ্যাওয়ারনেস দরকার, এই ধরনের ঘটনা যাতে না হয় এবং কোনো অবস্থায় আমরা সেটাকে মান্যতা দেব।
মুখ্যমন্ত্রী এদিন স্টেট আয়ুর্বেদিক হাসপাতাল পরিদর্শনকালে হাসপাতালের চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের বেশ কিছু নির্দেশ দেন। হাসপাতালের কিছু কিছু সমস্যা এদিন মুখ্যমন্ত্রীর নজরে আসে। মুখ্যমন্ত্রী সমস্যাগুলিকে দ্রুত নিরসন করার জন্য দপ্তরের আধিকারিক ও হাসপাতালের চিকিৎসকদের নির্দেশ দেন। Bureau report, news today.